বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর যখন হায়াতের নসি শেষ হয়ে গেছে, হযরত আজরাইল আলাইহিস সালাম এসে সালাম জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার হায়াতের রশি শেষ, আপনি যদি ইচ্ছা করেন তাহলে দুনিয়া থেকে আপনি বিদায় নিয়ে চলে যেতে পারেন। জিব্রাইল আলাইহিস সালাম আসছেন, সালাম জানাইছেন, তারপরেই আজরাইল আলাইহিস সালাম এসেছেন। আমাদের নবীর ক্ষেত্রে এসে আজরাইল জিব্রাইল আলাইহিস সালাম আসার আজরাইল আলাইহিস সালাম আসার আগে জিব্রাইল আলাইহিস সালাম এসে তাকে বললেন যে আপনার হায়াত শেষ, আপনি যদি চান তাহলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে পারেন। আপনারা বলেন, আমাদের নবীর ক্ষেত্রে এটা হলেও আমাদের কারোর ক্ষেত্রে কি এটা হবে? একটু জোরে বলেন। সকালবেলা টাকা নিয়ে ব্যাগ নিয়ে বের হয়ে গেছে, বাজার করবে। বুড়া মানুষ বাজারে যাওয়ার সময় মোবাইলটা নিয়ে যায় নাই, রেখেই চলে গেছে। বাজার করতে আনুমানিক সময় লাগে ধরেন এক ঘন্টা। বিবিবাল বাচ্চারা এক ঘন্টা দেখলো, দেড় ঘন্টা হয়ে যাচ্ছে, দুই ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো আসতেছে না। চিন্তা করে দুই ঘন্টা যখন হয়ে গেছে তখন চিন্তা করলো যে এক ঘন্টার ভিতরে বাজার শেষ হওয়ার কথা, কিন্তু দুই ঘন্টা হয়ে গেল, কেন আসতেছে না? তখন একটু মাথার ভিতরে চিন্তা হবে কোনো বিপদে পড়লো কিনা, মনে করবে আচ্ছা আর একটু অপেক্ষা করি। তারপরে পাঁচ মিনিট দশ মিনিট আর এক ঘন্টা যখন চলে যাবে তখন কিন্তু সন্তানরা আর ঘরে বসে থাকবে না, বের হয়ে যাবে বাজারের দিকে, দেখি আসে না কেন। এরকমও হয়, বাজার করতে গেছে জীবিত মানুষ টাকা নিয়ে ব্যাগ নিয়ে বাজার আনার জন্য বাজারে গেছে, পরে লাশ হয়ে বাড়িতে ঢুকছে। জোরে বলেন ঠিক কিনা? এরকম আপনাদের এলাকায় হয়েছে না অনেক? মাঠে কাজ করতে গেছে, সকালবেলা নাস্তা খেয়ে পেট ভর্তি করে ভাত খেয়ে মাঠে কাজ করার জন্য চলে গেছে, দুপুরে আর ওই মানুষটা জীবিত অবস্থায় বাড়িতে আসতে পারে নাই, মৃত অবস্থায় বাড়িতে আসছে। এমন অহরহ প্রায় গ্রামে জেলায় সব জায়গায় এমন মানুষের সংখ্যা অনেক, জোরে বলেন ঠিক কিনা হতেছে। তো আল্লাহর রসুলকে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন যে আপনার হায়াতের রশি শেষ, এখন আপনি যদি ইচ্ছা করেন তাহলে আল্লাহর সান্নিধ্যে রফিকে আলা আল্লাহ তাআলার সাথে আপনার মোলাকাত এখন হয়ে যাবে। বিশ্বনবী আমার ডাক দিয়ে বললেন, ভাই জিবরাইল, আমি ততক্ষণ পর্যন্ত মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে নাজি রাজি নয় যতক্ষণ পর্যন্ত আমার উম্মতের মৃত্যুর ফয়সালা না করা হবে।
রাসূল ডাক দিয়ে বললেন, আপনার উম্মতের মৃত্যু। হযরতে জিব্রাইল ডাক দিয়ে বললেন, আপনার উম্মতের মৃত্যুর ফয়সালা আর কি হবে? আপনার উম্মত যদি মৃত্যুর এক বছর পূর্বে তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন তার তওবা কবুল করে তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। আল্লাহ রব্বুল আলামিন তাই বলে দিলেন, হাবিব, চিন্তার কোনো কারণ নাই, আপনার উম্মতের জন্য আমি আছি, আপনি আপনার উম্মতকে নিয়ে চিন্তা করবেন না। আপনার উম্মতের মৃত্যুর এক বছর পূর্বেও যদি তওবা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার তওবা কবুল করে তামাম জিন্দেগির গুনাহগুলো আমি মাফ করে দিব। আপনারা বলেন তো, আমরা কি এক বছর পূর্বে জানতে পারি যে এক বছর পরে আমার মৃত্যু হবে? কেউ কি জানতে পারেন? জোরে বলেন। কেউ আপনার জানতে পারি না, কারণ আল্লাহ তাআলাই বলে দিয়েছেন সূরায়ে লোকমানের ভিতরে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, পাঁচটা জিনিসের কথা বলেছেন, তার ভিতরে একটা আছে বিআইয়ি আরদিন তামুত, মানুষ কোন জায়গায় মৃত্যু করবে, মৃত্যুবরণ করবে এটা মানুষ জানে না, জানে কে? জোরে বলেন। এটা আল্লাহ তাআলা জানেন। আছে কি? কাজে আমরা কোন জায়গায় মৃত্যুবরণ করব এটা আমরা জানি না, কে জানে? আল্লাহ। রাসূল বলে দিলেন, না না না, আমার উম্মতকে এই ক্ষমতা দেওয়া হয় নাই, মৃত্যুর এক বছর পূর্বে সে জানতে পারবে যে মৃত্যু এক বছর পরে তার মৃত্যু হবে, আমার উম্মত জানবে না, কাজে আমি এটা মানি না। আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব ঠিক আছে, আপনার উম্মত যদি মৃত্যুর ছয় মাস পূর্বে তওবা করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাতি হিসাবে ঘোষণা করে দিব। রাসূল বললেন, না, আমার উম্মত তো মৃত্যুর ছয় মাস পূর্বেও জানবে না যে আমার ছয় মাস পরে মৃত্যু হবে। আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব ঠিক আছে, ছয় মাস নয়, মৃত্যুর এক মাস পূর্বেও যদি তওবা করে আমি তার তওবা কবুল করে নিব। রাসূল বললেন, না, আমি সেটাও মানি না, আমার উম্মত মৃত্যুর এক মাস আগেও জানবে না যে এক মাস পরে আমার মৃত্যু হবে। আল্লাহ ডাক দিয়ে বললেন, হাবিব ঠিক আছে যান, আপনার উম্মত যদি মৃত্যুর একদিন পূর্বেও তওবা করে আমি তার তওবা কবুল করে নিব। রাসূল বললেন, না না, আমার উম্মতকে এই ক্ষমতাও দেওয়া হয় নাই, মৃত্যুর একদিন পূর্বে সে জানবে একদিন পরে তার মৃত্যু হবে, আমি এটা মানি না। আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব মনে কষ্ট নিবেন না, আপনার উম্মত যদি মৃত্যু এক ঘন্টা পূর্বে তওবা করে আমি তার তওবা কবুল করে নিব। রাসূল বললেন, না না, আমার উম্মত মৃত্যুর এক ঘন্টা পূর্বেও জানবে না যে এক ঘন্টা পরে তার মৃত্যু হবে। যান হাবিব, মনে কষ্ট নিয়েন না, আপনার উম্মত যদি মৃত্যুর এক মিনিট পূর্বে তওবা করে আমি তার সেই তওবাও কবুল করে নিব। হাবিব বললেন, না, এটাও জানে না আমার উম্মত এক মিনিট পরে তার মৃত্যু হবে, এবার এটাও আমার উম্মত জানবে না। যান হাবিব যান, এক সেকেন্ড পূর্বে। রাসূল বললেন, এক সেকেন্ড পূর্বেও সে জানবে না। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, হাবিব মনে কষ্ট নিয়েন না, জেনে রাখেন আপনার উম্মত যতক্ষণ পর্যন্ত তার হলকের নিকটে রূহ না আসবে তার পূর্ব মুহূর্তেও যদি সে তওবা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের তওবা কবুল করে তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে তাকে বিনি হিসাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিব। রাসূল আবার বুঝা দিলেন, উম্মত জানার কোনো সুযোগ তোমাদের নাই, এক বছর পূর্বেও তোমরা জানবে না, এক মাস পূর্বেও তোমরা জানবে না, একদিন আগেও তোমরা জানবে না, এক ঘন্টা আগেও তোমরা জানতে পারবে না যে এক ঘন্টা পরে তোমার মৃত্যু হবে। এই জন্য আমরাও জানি না কোন সময় আমাদের মৃত্যু হবে। জোরে বলেন ঠিক কিনা? কাজী আগামীকাল আমরা এখানে আসতে পারবো কিনা, বা আসলেও তো ওলামা ইকরামকে পাবো না। কাজী আজকে অল্প একটু সময় ধৈর্য ধারণ করে মোনাজাত হয়ে নিয়ে তারপরে আমরা এখান থেকে বিদায় নিব। সকলেই রাজি আছি ইনশাআল্লাহ? শুধু আমরা নয়, কোন রাসূল পর্যন্ত জানে না কার মৃত্যু কোন সময় হবে। আপনারা ইমাম মালিকের নাম শুনেছেন। ইমামে মালিক বিখ্যাত একজন ইমাম ছিলেন। চার ইমামের ভিতরে একজন হচ্ছেন ইমামে মালিক। বিজ্ঞ আলেম ছিলেন। তার অনুসারী যারা তাদেরকে মালিকি মাযহাব বলা হয়। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি তিনিও জানতে চেয়েছিলেন তার মৃত্যুটা কোন সময় হবে। হজের মৌসুমে তিনি হজ করতে যাবেন, কিন্তু চিন্তা করলেন রাসূলের দেশে আমার মৃত্যু হয় এটা চাই। ইমাম মালিকের এই আকাঙ্ক্ষা ছিল, আশা ছিল যে রাসূলের দেশেই আমার যেন মৃত্যু হয়। রাসূলকে ভালোবাসা, প্রত্যেকটা মুমিনের অন্তরে রাসূলের ভালোবাসা থাকা আবশ্যক। জোরে বলেন ঠিক কিনা? কারণ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ আমাকে তার বিবি বাল বাচ্চা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী তার উপার্জিত মাল ধন সম্পদ সব থেকে আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে কামেল মমিন হতে পারবে না। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি রাসূলকে অত্যন্ত ভালোবাসতেন, মহাব্বত করতেন। আপনারা বলেন যে যাকে ভালোবাসে তার পোশাকটাও তার কাছে ভালো লাগে, তার নামটাও তার কাছে ভালো লাগে, তার গ্রামটাও তার কাছে ভালো লাগে। যাকে ভালোবাসে তার বন্ধু যে, সে তাকেও ভালোবাসে। জোরে বলেন ঠিক কিনা? লাইলার শহর দিয়ে যখন মজনু অতিক্রম করতেছিল, উকাব্বিলু যাল জিদার ওয়া যাল জিদার, এই দেওয়ালে ও দেওয়ালে মজনু চুমা খায়। সকলেই বলে মজনু তোমার কি হলো, দেওয়ালের তো কোনো প্রাণ নাই, যে জিনিসের প্রাণ নাই সেই জিনিসকে কেন তুমি চুমা দাও? মজনু বলল যে আরে আমি তো দেওয়ালকে চুমা দিচ্ছি না, এই দেওয়াল হচ্ছে ওই শহরের, যেই শহরে আমি যাকে ভালোবাসি সে বসবাস করে, কাজী আমি দেওয়ালকে ভালোবাসি। কেউ কেউ বলেছে মজনু একটা কুকুরকে জড়ায়া ধরেছে। লোকে বলল কুকুরকে কেন জড়ায়া ধরো, কি হলো? মজনু বলল যে এই কুকুর সাধারণ কোনো কুকুর নয়, এই কুকুরটা আমি যাকে ভালোবাসি তার বাড়ির কুকুর, কাজী আমি এই কুকুরকেও ভালোবাসি। বিশ্বনবীকে ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি এত বেশি মহাব্বত করতেন, ইমামে মালিক রাসূলের দেশকেও বেশি মহাব্বত করতেন। এই জন্য ইমাম মালিক চেয়েছিলেন রাসূলের দেশই যেন তার মৃত্যু হয়। ফরজ হজ তিনি করছেন, নফল হজের সময় হজ করতে গেলে যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে তো রাসূলের দেশে মৃত্যু হলো না। রাসূলকে মহাব্বত ভালোবাসা এটা ইমানের অঙ্গ, রাসূলের দেশকেও ভালোবাসা ইমানের অঙ্গ। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি গভীর রাত্রে সব আমলগুলোকে কমপ্লিট করে যখন শুয়ে গেছেন, রাত্রের ঘুমে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ইমামে মালিক স্বপ্নে দেখেছে।
রাসূলকে স্বপ্নে দেখা কি ভালো না খারাপ? একটু জোরে বলেন। শুধু ভালোই না, রাসূল বলেছেন মান রাআনি ফিল মানাম, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখে ফাকাত রাআনি, সে যেন আমাকেই স্বপ্নে দেখেছে। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, কারণ শয়তান আমার আকৃতি সুরত ধারণ করতে পারে না। রাসূল আর এক হাদিসে বলেছেন মান রাআনি ফিল মানাম, যে ব্যক্তি যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখবে হাস্য উজ্জ্বল অবস্থায়, হুররিবাতিন নার, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূলকে ভালোবাসা, রাসূলকে স্বপ্নে দেখা এটাও ভালো। তবে স্বপ্ন হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? আচ্ছা, যেই স্বপ্নে রাসূলকে দেখা হয় এটা কি আজে বাজে স্বপ্ন না ভালো স্বপ্ন? আমরা তো আজে বাজে স্বপ্ন দেখি, ভালো স্বপ্ন দেখি না। স্বপ্নে দেখি অনেক সময় পাঁচতলা দশতলা বিল্ডিং করেছি। একজন স্বপ্নে দেখে যে পাঁচতলা বিল্ডিং কমপ্লিট করেছে, বাথরুম করেছে, টয়লেটখানা সব কিছু করেছে। তো চিন্তা করলো যে একটু বাথরুমে অন্তত পেশাবটা করি। বাথরুমে যখন পেশাব করতে শুরু করছে, পাশেই ছিল স্ত্রী, একটা লাথি মেরে দিছে, কয় করলাটা কি তুমি, নতুন ল্যাপ তোষক সব কিছু নষ্ট করে দিছো তুমি। আর একজন আবার প্রত্যেক দিন রাত্রি পেশাব করে। গরমের দিনে জানতেন, শীতের দিনে পেশাব করলে কি ওই রুমে থাকা যায়? আবার ছোট মানুষ পেশাব করলে যেরকম গন্ধ, বড় মানুষের পেশাবের গন্ধ একটু কম মনে হয় নাকি বলেন? আরে যে জায়গায় পেশাব করে ওই জায়গায় ঘাস পর্যন্ত পুড়ে যায়, পেশাবের তোর কি দেখেন না? তো প্রতিদিন পেশাব করে। আমি বলতেছি আগের জায়গায় যাব, একটু স্বপ্নটা বলেই সামনে যাব আর কি। আপনারা একটু ধৈর্য ধারণ করবেন সবাই, রাজি আছেন ইনশাল্লাহ? তো প্রতিদিন রাত্রে পেশাব করে, স্ত্রী তার উপর খুব খেপছে। একদিন বলছে তোমার সংসারই আর করবো না আমি, প্রতিদিন পেশাব করো বিছানায়, বিছনা খেতা ধুইতে ধুইতে আমার কাম সারা। তো স্বামী কয় আরে পেশাব তো আমি তোমার জন্যই করি, এটা তো আমার দোষে করি না, তোমার লেগে করি। স্ত্রী আরও রাগ, কেন আমার জন্য কেন? কয় সারাদিন স্বপ্নে দেখি পাঁচতলা দশতলা বিল্ডিং, আমার টিনের ঘর কুড়ি ঘর, তোমাকে ঠিক মতো টাকা পয়সাও দিতে পারি না। রাত্রে যখন এই চিন্তা করতে করতে সময় ঘুমায়া যায়, রাত্রে স্বপ্নে দেখি যে টাকার বস্তা আসছে। চিন্তা করলাম এক বস্তা টাকা হলেও তো স্ত্রী বিবি বাল বাচ্চাকে একটু ভালোভাবে লালন পালন করতে পারবো। তো টাকার বস্তা যখন মাথায় উঠায় দৌড় দিই তখন পেশাব হয়ে যায়। টাকার বস্তার ভারে কি হয়ে যায়? পেশাব হয়ে যায়। স্ত্রী কয় আরে এটা আগে বলবে তো, টাকা আনতে যায় পেশাব পায়খানা, শুধু পেশাব না পায়খানা হলেও আমি ধুইতে রাজি আছি।
কাছে যাক, তুমি আমার একটু সাহস দিলা তো। তো রাত্রে যখন এইবার ঘুমায় গেছে একটু সাহস টাহস নিয়ে, রাত্রে দেখে যে প্রতিদিন রাত্রে তো আসে টাকার বস্তা এক বস্তা, এক বস্তা টাকা আসে, এই রাত্রে আসছে দুই বস্তা টাকা। হইছে কাম। এবার সে দুই বস্তা উঠাইছে, এক বস্তা নিতে যাই পেশাব করছে। এবার দুই বস্তা যখন উঠাইয়া দৌড় দিছে, পেশাব পায়খানা দুটোটা করছে। স্ত্রী তো সকালে দেখে যে প্রতিদিন শুধু পেশাব করে, আজকে পায়খানাও করছে। আরো রাগ, কয় করলা নাকি? কয় তোমার বুদ্ধি শুনে তো এতদিন পেশাব করতাম, আজকে তো তোমার বুদ্ধি শুনতে যা পায়খানাও করলাম। কেন কি হয়েছে বলো? বলে প্রতিদিন রাত্রে তো দেখি দুই বস্তা এক বস্তা আসে, আজকে দেখি দুই বস্তা আসছে, আনতে যায় এত পেশাব পায়খানা দুটোটা হয়ে গেছে। তো এই আজে বাজে স্বপ্ন হচ্ছে আমাদের নবী রাসূলদের স্বপ্ন কোনো আজে বাজে নয়, যা স্বপ্নে দেখে সেটাও এক প্রকার ওহী। জোরে বলেন ঠিক কিনা? কাজী ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেছেন রাসূলকে, রাসূলকে স্বপ্নে দেখে ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি স্বপ্নযোগী মনে পড়েছে, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আমি একটু সময়টা জেনে নিই, আমার মৃত্যু কতটুকু, কতটুকু পর্যন্ত আমার হায়াতের রশি কতটুকু রয়েছে, আমি একটু রাসূলুল্লাহকে জিজ্ঞাসা করি। নবীজিকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে স্বপ্নে দেখে আমি একটা মাসআলা হল করতে চাই, আমি একটু জানতে চাই আমার হায়াতের রশি কতটুকু রয়েছে, আমি সেই মতো মক্কা থেকে হজ সমাধান করে আসতে পারবো কিনা। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পাঁচটা আঙ্গুল দেখা দিয়েছেন। ইমাম মালিক ঘুম থেকে যখন, স্বপ্ন থেকে যখন জাগ্রত হলেন, ঘুম থেকে যখন জাগ্রত হলেন, রাসূলুল্লাহর আগমনের কারণে পুরা ঘরটা একদম সুঘ্রাণে ভরে গেছে। কারণ হাদিসের ভিতরে আসছে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই পথ দিয়ে যাইতেন সেই পথ দিয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত সুঘ্রাণে ভরে থাকতো। কারণ রাসূলের শরীর থেকেও সুঘ্রাণ বের হতো, রাসূলের চুল থেকেও সুঘ্রাণ বের হতো, এমনকি রাসূলের যে শরীর থেকে ঘাম মোবারক বের হতো সেই ঘামের ভিতরেও সুঘ্রাণ ছিল। জোরে বলেন ঠিক কিনা? রাসূল যে আগমন করেছেন পুরা ঘরটা একদম সুঘ্রাণে ভরে গেছে। বুঝতে পারলেন তিনি আসলেই রাসূলকে আমি স্বপ্নে দেখেছি। কিন্তু রাসূলকে স্বপ্নে যুগে জিজ্ঞাসা করেছেন যে আমার হায়াতের রশি কতটুকু আছে। রাসূল এটা না বলে শুধু পাঁচটা আঙ্গুল দেখায় দিয়েছেন।
পাঁচটা আঙ্গুল দ্বারা রাসূল কি বুঝাইলেন? পাঁচ আঙ্গুল দ্বারা কি পাঁচ বছর জীবিত থাকবো, না পাঁচ মাস, নাকি পাঁচ সপ্তাহ, না পাঁচ দিন? এইটা বোঝার জন্য তিনি তার ছাত্রর কাছে আবার এই স্বপ্নের তাবির লিখে দিয়েছেন। সেই যুগের সবথেকে স্বপ্নের বিশুদ্ধ তাবির করতে পারত আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। ওনার কাছে গেছেন স্বপ্নের তাবির জানার জন্য, জিজ্ঞাসা করেছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলে দিছেন, খবরদার নাম বলবে না, শুধু বলবে এক ব্যক্তি এই স্বপ্ন দেখেছে, এর তাবির কি হবে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে। স্বপ্নের কথা আসছে, স্বপ্ন সবার কাছে বলতে নাই। যারা স্বপ্ন হিতাকাঙ্ক্ষী হাবিবিন আও লাবিবিন, তাদের কাছে শুধু স্বপ্ন বলবে, সবার কাছে নয়। এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যিনি স্বপ্নের তাবির সব থেকে সুন্দরভাবে করতে পারেন তার কাছেই পাঠালেন। স্বপ্নে কে দেখেছেন তা না বলে যখন শুধু স্বপ্নটাই বলেছে, আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে বলে দিয়েছেন, এই স্বপ্ন এই যুগে দেখার মতো একজনই ব্যক্তি আছেন, তিনি হলেন ইমামে মালিক। তিনি এই স্বপ্নটা দেখেছেন আমার মনে হয়। তবে এই স্বপ্নের তাবির কি হবে? রাসূলুল্লাহ এই জন্য পাঁচটা আঙ্গুল দেখাচ্ছেন, কারণ সূরা লোকমানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটা জিনিসের কথা বলেছেন। এই পাঁচটা জিনিস আল্লাহ রব্বুল আলামিনই জানেন, অন্য কেউ জানেন না। এক নাম্বার হচ্ছে ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে সংগঠিত হবে এই বিষয়ে একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনই জানেন কিয়ামত কবে সংগঠিত হবে। পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না স্বপ্ন কিয়ামত কবে সংগঠিত হবে, পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াইরাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন বর্ষিত হবে। আকাশে মেঘ অনেক, বৃষ্টি হবে বোঝা যাচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। আবার এক সময় মেঘ কম, সবাই ধারণা করতেছে বৃষ্টি হবে না, কিন্তু আবার বৃষ্টি হয়ে যাচ্ছে। দুই নাম্বার গেল বৃষ্টি কোন সময় সংগঠিত বর্ষিত হবে। এক নাম্বার কিয়ামত কখন সংগঠিত হবে, দুই নাম্বার হচ্ছে বৃষ্টি কখন বর্ষিত হবে। ওয়ায়ালামু মা ফিল আরহাম, তিন নাম্বার হচ্ছে মাতৃ গর্ভে কি সন্তান আছে, কেমন সন্তান আছে, সে কি ভালো হবে না খারাপ হবে, ছেলে সন্তান না মেয়ে সন্তান, এটা একমাত্র শুধুমাত্র জানে কে? জোরে বলেন আল্লাহ। ওমা তাদরি মাযা তাকসিবু গাদা, আগামীকাল সে কি করবে এটাও সে বলতে পারে না। পরিকল্পনা করে রাখছে এই কাজটা করবে, এই জিনিসটা সে করবে, কিন্তু এর আগেই আর এক বিপদের ভিতরে পড়ে গেছে সে। পঞ্চম নাম্বার হচ্ছে যেটা আমার বিষয়, বিআইয়ি আরদিন তামুত মা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে সে মৃত্যুবরণ করবে এটাও জানে না। আল্লাহ তাআলা কিন্তু বলে না কোন সময় সে মৃত্যুবরণ করবে, আল্লাহ বলেছেন কি কোন জমিনে সে মৃত্যুবরণ করবে। জমিন বললেন কেন? জমিন এই জন্য বলেছেন, এই যে জায়গাটা আছে, এই জমিনটা আছে, এই জমিনটা কি ইচ্ছা করলে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়? সময় ইচ্ছা করলে মানুষ যে কাজটা সে দুই ঘন্টার ভিতরে করবে ওই কাজটা ইচ্ছা করলে সে এক ঘন্টার ভিতরে অনেক সময় করতে পারে। যে কাজটা সে দশ মিনিটে করবে ইচ্ছা করলে ওই দশ কাজটা আস্তে আস্তে করে সে বিশ মিনিট লাগাইতে পারে। মানে সময়ের ক্ষেত্রে মানুষের কিছুটা নিয়ন্ত্রণ থাকলেও জমিনের ক্ষেত্রে মানুষ এই যে জমি আছে এখানে, এখান থেকে কি আরেক জায়গায় নিতে পারবে? নিতে পারবে না, কিন্তু এই জায়গায় তো থাকবে না, কি বলেন? তাহলে জমিনটা ক্যাপচার করাটা অনেক সহজ সময় ক্যাপচার করার তুলনায়। মানে সময়কে আয়ত্ত করার এর তুলনায় জমিনকে আয়ত্ত করা অনেক সহজ। সহজ যেটা, এটাই যদি মানুষ আয়ত্ত করতে না পারে তাহলে যেটা কঠিন এটা কি মানুষ আয়ত্ত করতে পারবে? কাজী আল্লাহ তাআলা এই কথাই বললেন বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে সে মৃত্যুবরণ করবে এটাও সে জানে না। কাজী কাজী আমরা যে এখানে আসছি, আমার শেষ কথা হলো এটাই, আমাদের মৃত্যু কোন সময় হবে এটা আমাদের জানা নাই। কাজী যতটুকু সময় আমরা পাই ওলামা একরামের কথা শুনে সামনের জীবন যেন আমরা সংশোধন করতে পারি, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরিকা অনুযায়ী যেন আমরা চলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।